তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম বুলবুল ভাইয়ের লফটে। বুলবুল ভাই, আজকে কি কবুতর দেখাবেন?
দাদা আপনি কেমন আছেন আগে সেটা বলেন।
আমি ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে অনেকগুলো বাচ্চা আলাদা করেছি, সেইগুলো দেখাবো। আর একটা জিনিস, অনেক লোকে বলে যে ভাই শীতকালে কবুতর উড়ালে যাই কই যাই কই, তা কোথায় যাই কবুতর সেটাও আমি আজকে দেখাই দিয়েই বুঝাবো যে কোথায় যাই। আমি সেই কবুতর ধরে দেখাই আর উড়াই কবুতর দেখাতাম, তো এখন হলো বাজের চাপ মেলা, তো আমি কবুতর দেখাচ্ছি যে কবুতর উড়ালে যাই কোথায়, আমি সেটা এখন দেখাচ্ছি। দেখেন দেখাবো হলো চুহা আর গোল্ডেন।
কি কবুতর মানে তো ভিউয়ার্স আপনারা সাথে থাকুন।
বিয়ার্স এ জায়গা আছে চুহা, ডাইরেক্ট আমার মেন পেয়ারের চুহার একটা বাচ্চা আর গোল্ডেনের একটা বাচ্চা। পিঠের দ্বারে কিন্তু বাজে মারা দেখাই যাচ্ছে যে পিঠের দ্বারে গোল্ডেনটার বাজে মারা আছে। আপাতত কবুতর আসলে ওরা দেখাই দিতে পারবো, সমস্যা নেই। আর চুয়ার আরও এক পেয়ার বাচ্চা আছে, আমি ওটা ভিডিও দেখাবো।
এটা কি বিক্রি হবে?
হ্যাঁ এই পেয়ারও বিক্রি হবে, যদি দামে দরে পড়ে বিক্রি হবে, দাম বলবো না, এই পেয়ারের দামে দরে পড়লে বিক্রি হবে। বিয়ার্স এই দুটো আছে ভোচাল কামাগারের বাচ্চা, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। আর এদের বাচ্চা আমি যাদের দিছি এখনো কেউ বলেনি যে বুলবুল ভাই ভোচাল কামাগারের বাচ্চা উড়ে নাই। তো দুই পরে কবুতর আল্লাহর রহমতে 7 ঘন্টা 8 ঘন্টা ফ্লাইং করে। তো এই আর যদি ওরা দেখে নিতে চায় আমি দিতে পারবো, কিন্তু কিছুদিন একটু দেরি হবে, যেহেতু এখন বাজের অনেক চাপ। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি 2000 টাকা, দামাদামি করলে আমি দিতে পারবো না, একদম 2000 টাকা। বিয়ার্স এই দুটো হচ্ছে শিয়ালকুটির বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা। আমি এদের ভাই বোনও উড়াইছি এবং যাদের দিছি আল্লাহর রহমতে অনেক লোকে বলে যে বুলবুল ভাই দাম বেশি বলেন কেন। তা খাবার আমি যে খাবারটা খাওয়াই ভিডিও আমি দেখাইছিলাম যে খাবার 16 পদের খাবার মিক্সড করে একটা খাবার বানাইতে গেলে প্রায় 160-70 টাকা কেজি পড়ে যায়। তাই খাবার খাওয়ায় বাচ্চা তো আর কমে বিক্রি করা যায় না, আর ব্লাড লাইন যদি ভালো হয়। আর আমি বারবার একটা কথা বলি যে কবুতরের কালার নিয়ে ভাববেন না, ব্লাড লাইন নিয়ে ভাববেন, আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারবেন। তাই এই পেয়ারের দাম চাচ্ছি 2000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 2000 টাকা। বিয়ার্স এই দুটো আছে হোয়াইট কমান্ডো, হোয়াইট কমান্ডোর বাচ্চা, এই পেয়ারের দাম চাচ্ছি 2500 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 2500 টাকা। হোয়াইট কমান্ডোর বাচ্চা 3 পরে কবুতর যদি 6 ঘন্টার কম ওড়ে ডবল টাকা দেবো। তাতে যদি কাগজপাতি লাগে এবং যদি আমার ভয়েস রেকর্ড যেটাই লাগে আমি দিতে পারবো, সমস্যা নেই। 3 পরে যদি 6 ঘন্টার কম ওড়ে তা আমি ডবল টাকা দেবো। এটা হচ্ছে হোয়াইট কমান্ডোর বাচ্চা, হোয়াইট গোল্ডেন মনে করলে কিন্তু হবে না, হোয়াইট কমান্ডোর বাচ্চা। আমি হোয়াইট গোল্ডেনের বাচ্চাও দেখাবো। বিয়ার্স এই দুটো হলো ভুচালের বাচ্চা। অনেক লোকে ভুচাল কবুতর কিনতে যায় কিন্তু রামপুরি কবুতর কিনে ফেলায়, চীনা রামপুরির বাচ্চাও কিন্তু ভুচালের মতো দেখতে। এই পেয়ারের দাম চাচ্ছি 2500 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, ভুচালের বাচ্চা। আমি আবারও বলি যে ভুচালের বাচ্চা রামপুরির বাচ্চা সেম সেম একই কোয়ালিটির, এই জন্য দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর একটা কথা আছে, টাকায় ঠগেন কেউ মালে ঠগেন না, তাহলে হাই ফ্লাইং কবুতর পোষার কোনো মানেই হবে না।
ভিউয়ার্স, এই দুটো হলো সালোটি kamagar এর বাচ্চা। এই পেয়ারের দাম চাচ্ছি একদম 2500 টাকা, দামাদামি করলে দিতে পারবো না। মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। আমি এদের ভাই বোন রানিংয়ে ছিল, বাজে নিয়ে গেছে, থাকলে অবশ্যই উড়া দেখাই দিতে পারতাম। তো দাম 2500, দামাদামি করলে আমি দিতে পারবো না।
বলেন।
ভিউয়ার্স, এই দুটো হলো সালেরা টেডির বাচ্চা, সালেরা টেডির বাচ্চা। তো এই পেয়ারের দাম চাচ্ছি 3000, দামাদামি করলে দিতে পারবো না, একদম 3000 টাকা। সালেরা টেডির বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। আমি পয়সারা কবুতর দিছি, বরিশাল দিছি, বগুড়া দিছি, মাশাআল্লাহ খুবই ভালো উড়াইছে এই পেয়ারের বাচ্চা। এটা হলো সালেরা টেডির বাচ্চা, দাম 3000 টাকা, একদম 3000।
দাম? হ্যাঁ
ভিউয়ার্স, এই দুটো হচ্ছে রয়্যাল টেডির বাচ্চা। রয়্যাল টেডির বাচ্চা যেটা জিরে কালার আছে, অরিজিনাল পেয়ার রয়্যাল টেডির কিন্তু জিরে কালার বাচ্চা বের হয়, পরে কালার ঠিক হয়ে যায়। তাই এই পেয়ারের দাম চাচ্ছি আমি 5000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না। রয়্যাল টেডির বাচ্চা একদম চোখ ক্রিম সাদা হবে, কোনো লাল কোনো দানা আসবে না, যদি আসে আমি ডবল টাকা দেবো। দাম 5000, দামাদামি করলে দিতে পারবো না। ভিউয়ার্স, এই দুটো আছে চুহার বাচ্চা। আমার যে মেন পেয়ার আমি আগেও দেখাইছি, চুহার বাচ্চা, এর ভাই কিন্তু একটা প্রথমে আমি দেখাইছি বাজে মারেছে। তো এই পেয়ারের দাম চাচ্ছি 4000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না। 3 পরে কবুতর সারাদিন গ্যারান্টি, 3 পরে যদি কবুতর সারাদিন না উড়াইতে পারে তা কবুতর আমি রিটার্ন নেব। আর যে জায়গায় বলুক সমস্যা নেই, যে আমি কবুতর ডবল টাকা দিয়ে ফেরত নেবো, সমস্যা নেই। 3 পরে সারাদিন উড়াবে চুহার বাচ্চা।
বলেন।
ভিউয়ার্স, এ জায়গা আছে 4টা 2 পেয়ার বাচ্চা, 2 পেয়ারই রয়্যালের বাচ্চা। তা যে পেয়ারই নিক 4000 করে জোড়া, দামাদামি করলে দিতে পারবো না। অনেক লোকে বলে ভাই আপনার কবুতরের দাম বেশি হলে নিতে পারি না ভাই। আমার কাছে কথা যাচাই বাছাই করে নেন, 10 জায়গার থেকে যাচাই বাছাই করে নেন, যে জায়গা ভালো জিনিস সে জায়গার থেকে নেন। আমার কাছে কথা হচ্ছে যে আমার কাছ থেকেই নিতে হবে এটা কোনো কথা না। ভালো জিনিসের ভালো দাম, 10 জোড়া 5 জোড়া না পুষে 2 জোড়া পোষেন, কিন্তু ভালো জিনিস পোষেন। তা 4000 করে জোড়া দামাদামি করলে দিতে পারবো না রয়্যালের বাচ্চা।
বলেন।
ভিউয়ার্স, এই দুটো হলো 128 টেডি, কানে কিন্তু দুল চলে আসতেছে, নরে দেখা যাচ্ছে, 7 পরে না 8 পরে আছে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি 6000 টাকা, দামাদামি করলে আমি দিতে পারবো না, একদম 6000 টাকা। নর্মাদি কনফার্ম, নর্মাদি এখনই দেখা যাচ্ছে। আর এরা প্রায় আর কিছুদিনের ভিতরে কিন্তু এরা কিছুদিনের ভিতরে কিন্তু ডিম পারবে।
হুম
128 টেডি, উমান ব্লাড লাইনের 128 নম্বর টেডি।
বলেন।
ভিউয়ার্স, এই দুটো আছে হোয়াইট গোল্ডেনের বাচ্চা, মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। আমি আগে যেটা দেখাইছি ওইটা হচ্ছে হোয়াইট কমান্ডো, আর এটা কিন্তু হোয়াইট গোল্ডেন। দরকার হয় আপনারা টেনে ভালোভাবে দেখে যাচাই বাছাই করে নেবেন, আর যে জায়গার থেকেই নেবেন একটু যাচাই বাছাই করে নেবেন। আমার কাছে কথা হচ্ছে, আর একটা কথা আমি আগের ভিডিওয় বলছি যে যেই কবুতর বেচুক আর যে জায়গা থেকে কিনবেন, যে গোল্ডেন কিনবেন যাতে পরবর্তীতে গোল্ডেনের জন্য কারোর কাছে না যাওয়া লাগে, এইটুকানি জিরো ফিদারের বাচ্চা, চোখ কিন্তু লাল দেখা যাচ্ছে। লাল বলতে কি আমার কবুতরের লাল হবে না, গোলাপি হবে। অরিজিনাল গোল্ডেন কবুতরের চোখ হয় গোলাপি।
দাম?
দাম 2500 টাকা, দামাদামি করলে দিতে পারবো না।
হ্যাঁ
ভিউয়ার্স, এই দুটো হলো ফকির গুলের বাচ্চা, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। দাম চাচ্ছি 2500, দামাদামি করলে দিতে পারবো না, একদম 2500 টাকা। অনেক লোকেই বলে যে ভাই আপনি পাষাণের মতো দাম চান, ভাই ভালো জিনিসের অবশ্যই দাম চাবে। ভালো কাপড় কিনতে গেলে সবাই কিন্তু ভালোটাই আগে চাই যে ভাই ভালোটা দেখান, এসছে ভালো কি আছে। তা ভাই ভালো জিনিসের ভালো দাম, দাম 2500, উড়ার গ্যারান্টি, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে, একদম 2500 টাকা, দামাদামি করলে আমি দিতে পারবো না। বিয়ার সেই দুটো একটা আছে হলো হোয়াইট গোল্ডেনের বাচ্চা, আর একটা আছে চীনা টেডি। তা যেটা নেবে সিঙ্গেলে 2000 টাকা, দুটোই নর আছে। যেটা নেবে সিঙ্গেলে 2000। আর চীনা টেডির যদি উড়া দেখে নিতে চাই আমি উড়া দেখাই দিতে পারবো, সমস্যা নেই, 10 পর কমপ্লিট আছে। যেটা নেবে সিঙ্গেলে দুটোই নর, একটা আছে হোয়াইট গোল্ডেন আর একটা আছে চীনা টেডি, দুইটাই নর আছে। যেটা নেবে সিঙ্গেলে 2000।
হ্যাঁ,
বিহার সেই দুটো আছে ডাবলার বাচ্চা, চোখ এখনো ভালোভাবে লাল হয়নি, আর সকালবেলা লাইটের সলকে তো দেখা যায় না, রোদ থাকলে ভালো দেখানো যেত। তো এই পেয়ারের দাম চাচ্ছি 2000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 2000 টাকা। ডাবলার বাচ্চা।
ঠোঁটে কিন্তু স্পট আছে।
হ্যাঁ, ঠোঁট তো সাইডে গেছে, ও তো দেহে ঠোঁটে আপনার গুটিতে কোনো সমস্যা নেই। গুটি নিয়ে যদি মানুষ হাঁটুর ব্যথায় যদি কয় মরে যাবো, তাহলে ক্যান্সার হলে করবে কি?
দাম 2000।
দাম 2000।
বলেন
বিহার সে দুটো আছে হোয়াইট গোল্ডেনের বাচ্চা, এদের মা বাপ মাশাল্লাহ খুবই আমি ভালো উড়াইছি, তাদেরই বাচ্চা। তো এই পেয়ারের দাম চাচ্ছি 2000, দামাদামি করলে দিতে পারবো না, একদম 2000 টাকা, হোয়াইট গোল্ডেনের বাচ্চা।
বলেন বলেন।
বিয়ার সে এই দুটো আছে আপনার সালারা টেডির বাচ্চা, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। নটটা প্রায় কবুতর দমের কাছাকাছি প্রায় ধরাই ফেলাইছি, তা বাজেট চাপের জন্য উড়াইতে পারতেছি না। তো এই পেয়ারের দাম চাচ্ছি 2500 টাকা, দামাদামি করলে দিতে পারবো না। আর একটা কথা, অনেক লোকে ফোন দিয়ে বলে আজে বাজে কমেন্ট করার কোনো দরকারই আসে না, যে এই কারণে ভাই ভালো লাগবে না কবুতর নেবেন না, যে কবুতর নিতে হবে এরকম কোনো কথা না, যে কবুতর আপনারা কেনেন বা কিনতেই হবে এরকম কোনো কথা না। আমার কাছে কথা আসছে, দেখেন ভালো লাগলে মনে ধরলে নেবেন, আর টাকা আগে পাঠাতে যদি ভয় করে কবুতর কেনার দরকার নেই। যেহেতু 2, 4, 5 হাজার টাকা নিয়ে গ্রাম ছেড়ে কি দেশ ছেড়ে চলে যাব না, এই আসছে কথা। দাম 2500, দামাদামি করলে দিতে পারবো না। সালাডা টেডির বাচ্চা। বিয়ার্স এই দুটো আসছে আমার মেন পেয়ার গলায় লালের বাচ্চা, মাস্টার পেয়ার, এখন ঘরের মাস্টার পেয়ার। তা এদের দাম বলবো না, ফোনে যোগাযোগ করে নেবে। নর্মাদি কনফার্ম। অনেক লোকেই বলে যে ভাই মাদিরা একটু বড় বড় দেখা যাচ্ছে, একদম 1 লাখ টাকা দিয়ে কিনা যে মদ্দার একই জায়গায় তুলে এর বাপকে চেনা যাবে না, মাদির যে কোয়ালিটি হয়েছে। তো এদের দাম বলবো না, দাম ফোনে আমার সাথে যোগাযোগ করে নেবে যাদের ভালো লাগবে, কিন্তু দামটা অনেক বেশি পড়বে। যদি ভালো লাগে নেবে, ভালো না লাগে নেবে না। এদের বাচ্চা সারাদিন মাশাল্লাহ খুবই ভালো ওড়ে, সারাদিন আমি উড়াইছি। আর একটা কথা বলে যে ভাই খুলনায় ছাড়া গলায় লালের রেজাল্ট নেই, তা নাহলে আমার ভাই অজস্র প্রমাণ আছে, বগুড়া, নাটোর, রাজশাহী, আবার দিনাজপুর, এদিকে আপনার ইসে আমি চিটাগাং, তারপরে কুমিল্লায় আমি রেজাল্ট আছে কিনা আমার গলায় লালের আমি অবশ্যই দেখাবো।
অজস্র প্রমাণ আছে, প্রমাণ।
কথা আছে যদি সেট না করতে পারে গলায় লাল উড়বে না। তা কবুতর গলায় লাল, চুহা, গোল্ডেন, ডাবলা এই ছাড়া বাইরের কোনো কবুতরের সাথে ওড়ে না। আর বেনারস দিলে সবচেয়ে ভালো হয়, নেপালি চোখ হলুদ যদি অরিজিনাল হয় তাহলে গলায় লালের বাচ্চা উঠবে। তাই এদের দাম বলবো না, ফোনে যোগাযোগ করে নেবে।
বলেন।
বিয়ার্স এই দুটো আছে, দুটোই গলায় লালের মাদি। যেটা নেবে সিঙ্গেলে 3000 টাকা দাম, দামাদামি করলে দিতে পারবো না। দুটোই মাদি, দুটোই ডিম তাও দিচ্ছে, ডিম আছে। দামাদামি করলে আমার কাছে কথা হলো কমে দিচ্ছি বলে যে ভালো হবে না তা না, কবুতর দেখে বাপ মা দেখে যাচাই বাছাই করে নেবেন। দুটোই মাদি, 3000 করে পিস। কম বললে কেউ ফোন দিবেন না, কমে চিন্তা করে কেউ আমাকে ফোন দিবেন না যে ভাই কম নেন, কম যে জায়গা আছে সে জায়গা থেকে নেবেন।
হ্যাঁ,
বিয়ার্স এ দুটো আছে রানিং পেয়ার 128। এদের বাচ্চা অনেক বিক্রি করেছি এবং আমার ঘরেও বুড়া করা আছে। তো এই পেয়ারের দাম চাচ্ছি 15,000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 15,000 টাকা। কেউ যদি কমের চিন্তা করেন ভাই কমের মাল, অনেকেই কমের মাল বিক্রি করে, সে জায়গায় যোগাযোগ করবেন, সে জায়গা থেকে নেবেন। কমের চিন্তা ভাবনা করে আমার ফোন দিবেন না।
15,000।
হ্যাঁ একদম 15,000 টাকা। ভাই বাচ্চা যদি 5,000 6,000 বিক্রি হয় তাহলে বুড়ো কবুতর 15,000 হবে না কেন?
বলেন।
বিয়ার্স দুটো হলো সাকি টেডি, নটটা মাশাল্লাহ খুবই ভালো উড়ায়, 4,000 টাকা দামাদামি করলে দিতে পারবো না। তা আমার কাছে কথা ভাই, আমি একটা কথা বলেছি যে কালার নিয়ে ভাববেন না ভাই, কালারে মানুষ যেমন চেহারা দেখে চেনা যায় না, কবুতরও কিন্তু এটা যে চেহারা দেখে ব্লাড লাইন বোঝা যায় না। যখন আকাশে দিবেন তখনই বুঝতে পারবেন যে জিনিসটা অরিজিনাল কি ডুপ্লিকেট। তার দাম 4,000, দামাদামি করলে দিতে পারবো না।
বলেন।
বিয়ার্স এ দুটো হলো ফকির গুল কবুতর, কালার এবং স্টার্টিংটা দেখেন। এদের বাচ্চা কিন্তু আমি দেখাইছি, এদের বাচ্চাও আমি 8,000 করে রানিং করে আমি বিক্রি করেছি। তাই এই পেয়ারের দাম চাচ্ছি আমি 10,000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 10,000 টাকা। ফকিরগুল কবুতর ভাই, ফকিরগুল কবুতর এই জায়গার থেকে নেটের থেকে মিলাবেন, কিন্তু নেটের কবুতরের সাথে কখনো মেলবে না। যেহেতু বাইরের কবুতরের সাথে বাংলার কবুতর কখনো মেলে না, বাংলার ওয়েদার আলাদা, বাইরের ওয়েদার আলাদা। তো যাই হোক, যদি ভালো লাগে মনে ধরে নেবেন, দাম 10,000, দামাদামি করলে দিতে পারবো না। বিয়ার্স এ দুটো আছে হোয়াইট গোল্ডেন, এদের বাচ্চা আমি দেখাইছি, ছোট যে বাচ্চা গোল্ডেন। তা আমি এই পেয়ারের দাম চাচ্ছি 5,000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 5,000 টাকা।
চোখ দেখাবেন? চোখ দেখাতেন এই যে।
চোখ আমি আগেও বলেছি পরেও বলি যে অরিজিনাল গোল্ডেন কবুতরের চোখ হবে গোলাপি, লাল কখনো হবে না। যখন কুরাস দিবেন, যত কুরাস দিবেন তত লাল হবে, যত কুরাস দিবেন তত লাল হবে।
এটার দাম কত?
দাম 5000, দামাদামি করলে দিতে পারবেন একদম 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিয়ার্স এই দুটো হচ্ছে চীনা টেডি, এদের বাচ্চাও আছে, আমি বাচ্চা দেখাই দিবানি, বাচ্চা ছোট বাচ্চা আছে। তা কালার দেখে অনেক লোকে বলে ভাই স্টেপ কোথায়, তা আমি বাচ্চা দেখাই বুঝাই দেবো যে স্টেপটা কোথায় থাকে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি 6000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 6000 টাকা।
হ্যাঁ।
বিয়ার্স এদেরই বাচ্চা এই দুটো দেখেন, বাচ্চার কিন্তু স্টেপ আছে, যখন কবুতর বয়স হয়ে যায় তখন একটু স্টেপটা কম থাকে, তারপরেও নরের কিন্তু স্টেপটা দেখা যাচ্ছে, চোখ ক্রিম দেখা যাচ্ছে। তা বাচ্চা থাকলে কিন্তু এরকম কালার থাকে, আর এই কালারের কবুতর সব নিলেই যে চেনা হবে এটা কিন্তু কোনো কথা না। এই কালারের কবুতর বেনারস কবুতরের বাচ্চাও কিন্তু এরকম থাকে, আপনারা যাচাই বাছাই করে দেখবেন, বেনারস কবুতরেরও কিন্তু এই স্টেপের বাচ্চা থাকে। তা এই বাচ্চা নিলে বড় হলে দিতে পারবো, বাচ্চা নিলে দাম পড়বে 2500, দামাদামি করলে দিতে পারবো না। এই বাচ্চা এক সপ্তাহ পরেই দিতে পারবো। ভিউয়ার্স এই দুটো হলো 188-র মাস্টার পেয়ার। তো এদের বাচ্চাও আছে, বাচ্চাও দেওয়া যাবে, সমস্যা নেই। তাই এই পেয়ারের দাম চাচ্ছি 20,000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 20,000 টাকা। ভাই কবুতরের চোখ স্টার্টিং দেখেন, কবুতরের মাশাআল্লাহ খুবই ভালো স্টার্টিং। অনেক লোকেই বলে যে ভাই 28 কবুতর কিনতে যায়, অধিকাংশ লোকে আমাদের দেখায় যে সাকি কবুতর কিনে 28। যাই হোক, যে যে জায়গা থেকে কিনবেন একটু যাচাই বাছাই করে কিনবেন। তো দাম চাচ্ছি 20,000 টাকা, দামাদামি করলে আমি দিতে পারবো না। 128 নম্বর টেডি উমান বিলাড লাইনের। বিয়ার্স এই দুটো আছে ব্ল্যাক হর্স টেডি, রামপুরি মনে করলে হবে না, আছে ব্ল্যাক হর্স টেডি। তা আমি রামপুরিও দেখাবো। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি 12,000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 12,000 টাকা। ব্ল্যাক হর্স টেডি, রামপুরি মনে করলে কিন্তু ভুল হবে। কবুতরের স্টার্টিং কালার চোখ দেখেন,
দাম কত চাচ্ছেন
দাম চাচ্ছি 12,000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 12,000 টাকা।
বলেন?
বিয়ার্স এই দুটো হলো 128 টেডি, ডিম বাচ্চা রানিং আছে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি 10,000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 10,000 টাকা। যে পেয়ার 20,000 টাকা চাইছি তাদেরই বাচ্চা, ওর পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে আমার ঘরের বাচ্চা। যে পেয়ার 20,000 চাইছি তাদেরই বাচ্চা, দাম 10,000, দামাদামি করলে দিতে পারবো না। 128 নম্বর টেডি। বিয়ার্স এই দুটো হলো সালারা টেডি, মাস্টার পেয়ার। এদের মা বাপ আছে, এর মা বাপ কিন্তু ইনপুট করা ছিল, মা বাপ দেখবেন সমস্যা নেই, দেখাই দিয়ে কবুতর দেখে যাচাই বাছাই করে নেবেন। তো এই পেয়ারের দাম চাচ্ছি একদম 10,000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না। অনেক লোকে অনেক কথা বলবে যে ভাই দাম বেশি, ভাই দাম বেশি আমার কাছ থেকে নেওয়া লাগবে না, কবুতরগুলো দেখেন। আর ভালো লাগবে না ভাই, যার ভালো লাগবে না সে ফোন দিবেন না। আমার কাছে ক্লিয়ার কথা যে ফোন দিয়ে সময় নষ্ট করার ফাও কথা বলার আমার সময় নেই।
বিয়ার্স, এই দুটো আছে রয়্যাল টেডি। এই পেয়ারের দাম চাচ্ছি 15,000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না। তা অনেক লোকেই বলবে যে ফোন দিয়ে আমার যে ভাই 4,000 5,000 টাকায় তো বুড়ো পেয়ার পাওয়া যায়, ভাই যে জায়গায় পাওয়া যায় সে জায়গার থেকে নেবেন। আমার কাছে কথা আসছে এই কোয়ালিটির কবুতর চোখ তো দেখাই যাচ্ছে, ভাই একটু জুম করে একটু দেখাই দেন, চোখ দেখা যাচ্ছে। তা এই কবুতর আর এই স্টার্টিং এর কবুতর কেউ বিক্রি করবে না। তা অনেক গাছে কবুতর হয়ে গেছে, এই কারণে আমি সেল দিয়ে দিচ্ছি। তো দাম 15,000, দামাদামি করলে দিতে পারবো না। Master pair royal teddy. Bears, এ দুটো 128 নম্বর টেডি উমান ব্লাড লাইনের। এদের বাচ্চাও আছে, ছোট বাচ্চা আছে। তো এই পেয়ারের আমি দাম বলবো না, আমার কাছ থেকে ফোনে যোগাযোগ করে নেবেন। যদি কারোর ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে আমি অবশ্যই কবুতর ভিডিও করে দেখাই দেবো। আর একটা কথা আছে, এই জায়গায় কিন্তু অনেক গাছে লাইট লাগানো আছে, এই কারণে আলো একটু বেশি দেখা যাচ্ছে। আর আমি যখন ভিডিও দেবো যদি একটু লাইট কিংবা আলো কম হয়, যদি বলেন যে ভাই কবুতর মেলতেছে না, না মিললে ভাই নেওয়া লাগবে না। আমার কাছে কথা আছে কবুতর যা দেখাবো আল্লাহর রহমতে সেটাই পাবেন। তো এই পেয়ারের দাম বলবো না, দাম আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবেন। বিয়ার্স, এই পেয়ার আছে শিয়ালকুটি মাস্টার পেয়ার। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি 8,000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 8,000 টাকা। শিয়ালকুটি কবুতর ভাই বাটারা মনে করলে হবে না, বাটারা কবুতর আলাদা, শিয়ালকুটি কবুতরই আলাদা।
দাম?
দাম 8,000, দামাদামি করলে দিতে পারবো না, একদম 8,000 টাকা।
হ্যাঁ
বিয়ার্স, এই দুটো হচ্ছে গলায় লাল এবং শিয়ালকুটি দিয়ে তৈরি করা ছিল। এদের বাচ্চাও ভালো ওড়ে, কিন্তু এই এটা আছে মাস্টার পেয়ার, গলায় লাল এবং শিয়ালকুটি দিয়ে করা। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি 6,000 টাকা, দামাদামি করবেন না, একদম 6,000 টাকা।
বলেন।
বিয়ার্স, এই দুটো আছে 128 নম্বর টেডি। মানুষ 128-এর প্রতি একটু আসক্ত বেশি, এই কারণে একটু বেশি দেখাই দিলাম। তো এদের ডিম বাচ্চা রানিং আছে, এদের ডিম বাচ্চা রানিং আছে, এদের কোলে ডিমও আছে।
হুম
তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি 10,000 টাকা, দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবেন। 128 নম্বর টেডি।
বলেন।
বিয়ার্স, এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন কবুতর। এটা হচ্ছে একদম এর কোনো জায়গায় কুরাস বলতে কিছু নাই, এটা হচ্ছে ডাইরেক্ট কবুতর। তা আমার কাছে কথা হচ্ছে কবুতরের দেখেন চোখ এবং ঠোঁট দেখেন কবুতরের। আমি বারবার কেন বলি যে অরিজিনাল গোল্ডেন কবুতরের চোখ গোলাপি হয়, আপনি যারা গোল্ডেন কবুতর নিয়ে কাজ করে তাদের কাছেই শুনবেন কবুতরের চোখ হয় লাল। এটা হচ্ছে নর, মাদি লাগলে দিতে পারবো। তা নরটা সিঙ্গেলে নিলে একদম 4,000 টাকা পড়বে। যদি এক টাকাও কম বলেন দিতে পারবো না, একদম 4,000 টাকা। বিয়ার্স, এটা একটা সিঙ্গেল রামপুরির মাদি, নর লাগলে আমি দিতে পারবো না। তা দাম চাচ্ছি 3,000 টাকা, দামাদামি করবেন না। রামপুরি, এটা অন্য কোনো কবুতর না, রামপুরি কবুতর। মাদি ডিম বাচ্চা রানিং আছে, এর কোলে বাচ্চা আছে। আমি নর চাইলে কিন্তু আমি দিতে পারবো না, শুধু মাদিটাই দিতে পারবো। দাম 3,000, দামাদামি করবেন না।
বলেন।
বিয়ার্স, এ দুটো আছে হোয়াইট গোল্ডেন কবুতর, এদের বাচ্চা আছে কোলে। এই পেয়ার নিলে দাম পড়বে 8000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম 8000 টাকা। এই পেয়ার আমি মাশাআল্লাহ খুবই ভালো উড়াইছি, তো 2-4 দিন দাবড় দিলে কিন্তু কবুতর পুরো রানিংয়ে চলে আসবে, যেহেতু পায়ে ট্যাগ পরানো আছে আমার। তা কবুতর গোল্ডেন কবুতর মানেই আগুন। আমি বারবার মানুষকে বলি যে গোল্ডেন কবুতর যার সাথেই লাগাবেন, গোল্ড মানেই সোনা, তা গোল্ডেন কবুতরই সোনার মতো যেটাই দিবেন সেটাই জোড়া হবে। তো দাম 8000, দামাদামি করলে দিতে পারবো না। ভিউয়ার্স, এ জায়গা আছে দুটো মাদি আছে, দুটোই রয়্যাল টেডির মাদি। এরা এখনো মানে সেরকম কালো চট মানে বান্ধানো চট এখনো আইসে পারেনি, তো আর একটু বয়স হলে আসবে, যেহেতু নিউ অ্যাডাল্ট কবুতর তো। দুটোই মাদি, নর লাগলে নরও দিতে পারবো, সমস্যা নেই। মাদি সিঙ্গেলে যেটাই নেবে দাম পড়বে 4000, দামাদামি করলে দিতে পারবো না। মাদি যেটাই নেবে 4000, কোনো কম হলে হবে না। বিয়ার্স, দুটো আছে নেপালি চোখ হলুদ। চোখ তো আর দেখানোর কিছুই নেই, যেহেতু চোখ দেখা যাচ্ছে, এটা হলো মাস্টার পেয়ার কবুতর। তো এই পেয়ারের দাম বলবো না, যার মানে চয়েস হবে এবং পছন্দ হবে সে অবশ্যই ফোনে যোগাযোগ করে নেবেন। এদের বাচ্চাও আছে আমার কাছে, বাচ্চা আমি উড়াচ্ছি, তা ভিডিও কলে দেখবেন, লফটও দেখাই দেবো আমি ভিডিও কলে। তো এই পেয়ারের দাম বলবো না, ফোনে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
বিয়ার্স, এ দুটো আছে জিরা গোল্ডেন। কিছুদিন আগে আমাকে দুই ভাই ফোন দিয়ে বলছে, ভাই জিরা গোল্ডেন আপনি এবার ভিডিও দিলে একটু দেখাবেন। তো এটা হচ্ছে জিরা গোল্ডেন কবুতর। এই পেয়ারের দাম চাচ্ছি আমি 4000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না। এদের কোলে বাচ্চাও আছে, আর এদের বাচ্চা যদি নেন, বাচ্চা নিলে 2000 টাকা পড়বে। এটা হচ্ছে জিরা গোল্ডেন, 4000 টাকা, একদম 4000।
আর এই পেয়ার নিলে?
দাঁড়ান একবারে সাইডে দিয়ে দিই।
বলেন।
বিয়ার্স আছে সালোটি kamagar, আরও এক পেয়ার আছে, আমি একসাথে দেখাই দিচ্ছি। তো কবুতর মাস্টার পেয়ার, দুও পেয়ারই মাস্টার পেয়ার, আমি আর এক পেয়ার দেখাই দিচ্ছি সালোটি kamagar। এদের বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। আমি এদের বাচ্চা কিন্তু 4000-এর নিচে এখনো বাচ্চা আমি বিক্রি করিনি। পেয়ার এই আছে দুই পেয়ার আছে জায়গায়। তো আমার কাছে কথা হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, এদের আমি দাম বলবো না, আমার কাছে ফোনে যোগাযোগ করে নেবেন, ফোনে যোগাযোগ করে নেবেন। এ আছে দুও পেয়ার মাস্টার পেয়ার, মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চা ওড়ে। আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমি দাম বলে দেবো। ভিউয়ার্স, আজকে যে কবুতরগুলো দেখালাম বাচ্চা, এবার অনেক বাচ্চাই বের করেছি, তা সব কবুতর দেখালাম না, যেহেতু মানুষ ধৈর্য ধরে অত ভিডিও দেখে না, এই কারণে। আর একটা কথা আমি আগে বলেছি যে বাইরে যদি এরকম একটা লফটের মতো করে কবুতর বানান, আল্লাহর রহমতে কোনো কবুতর হারাবে না। যেহেতু এর ভিতরে কবুতর দিলে 10-12 দিনের ভিতর কবুতর মাশাআল্লাহ খুবই ভালো বাড়ি ধরে যায়। আর আমার এই জায়গায় আসবেন, বাজের খুব চাপ, এই জন্য উড়াই কবুতর দেখাতে পারলাম না। আর কবুতর আমার কাছ থেকে কথা হচ্ছে শুনে বুঝে যদি কবুতর ধরান, আল্লাহর রহমতে কবুতর হারাবে না। আর কবুতর দিশেহালা কবুতর নিলে কবুতর হারাবে না। তো আর আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলা, আমার মোবাইল নাম্বার 01408518513।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আসসালামু আলাইকুম।